হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Flashback.
কি বস, ভালো তো? হে গাইজ, আমি রিজু, আমি চলে এসেছি চ্যানেল Bishal Creator's। তো আজ থেকে এই চ্যানেলে ভিডিও ছাড়বো। তো আজকে একটা খুব ভালো দিন, তোমরা ঘরে দিতে পারিনি, তাই মন্দিরে এসে ইন্টার দিচ্ছি। আর আজকে কী দিন তোমরা একটু পরে দেখতে হবে। তো চলো, আমি মন্দির চলে এসেছি, একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিও। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি এখন। আজকে কিছু একটা প্রোগ্রাম আছে, একটু পরে তোমাদের জানাচ্ছি আমি কী প্রোগ্রাম আছে, তোমরা একটু পরে দেখতে হবে। এখানে ঠাকুর আছে, এখানে মন্দির আছে, আর এদিকে আরতি করছে দাদুবাবু, এখানে আরতি করছে। এই যে, আর এখানে সব মাতারা আছে। তো চলো এখন এটা ধোয়া হবে, এটা ধোয়ার জন্য পাইপে নিয়ে এলো, পাইপে জল দিয়ে ধোয়া হবে। তো চলো আমরা যখন বেরোবো প্রোগ্রামে তখন তোমরা একটু দেখতে হবে। তো গাইস, এখানে আমাদের আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা আছে, তো স্নান যাত্রার জন্য সব রেডি এখানে হয়ে গেছে। এই যে সবাই এখানে কলসি ঘটি নিয়ে সবাই রেডি আছে, সবাই জল আনতে যাবে। ছোট ছোট বাচ্চা মেয়েরা আছে, সাথে বড়রাও আছে, যে তোমরা দেখতেই পাচ্ছ। এবার জল আনতে যাওয়া হবে, তারপর গঙ্গা স্নান যাত্রা হবে, জগন্নাথ দেবের স্নান যাত্রা হবে, তোমরা একটু পরে দেখতে পাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখানে সবার জন্য জলটা উঠে নিচ্ছে। আসলে বাচ্চারা এখানে নামার অসুবিধা ছিল, তাই এখানে প্রভু একজন একজন মাতা মিলে সবাইকে জলটা উঠিয়ে দিচ্ছে। পরপর সবাই লাইন দিয়ে আছে, সবাইকে জলটা ধরিয়ে দিচ্ছিল মাতারা, আর একজন প্রভু ছিল সেখানে, এখানে জল ধরিয়ে দিচ্ছে। তারপর এক এক করে সবাই কমপ্লিট হওয়ার পর আমাদের মাতা যারা থাকে মন্দিরে তারাও একে একে সবাই জলটা নিয়ে নেবে। এই যে পরপর লাইন দিয়ে সবাই, আর এখানে সবাই দাঁড়িয়ে ছিল মাতারা, আমাদের মন্দিরে যারা মাতারা আছে তারা দাঁড়িয়ে ছিলেন এখানে। তারপর এখানে সবাই এক এক করে নামবে, নামার পরে যে সবাই নামছে, তারপর জলটা এক এক করে নিয়ে নিচ্ছে। এখানে মাও নেমেছিল জলে। আর এখানে একটা খুব বড় একটা জলের জায়গা ছিল, সেই জায়গাটা একটা ছোট বাচ্চা নিয়ে এসেছিল, খুবই সুন্দর লেগেছিল দেখে। তো বলছিল আমি খুব ভর্তি নিয়ে যেতে পারবো না, তাই কমিয়ে দেওয়া হয়েছিল একটু ওকে। এখানে এই যে বড় জেঠিমা নেমে গেল জলে, জলটা নিয়ে নিল সবাই। তারপর জলটা নেওয়া যাওয়ার পর এখানে সবাই আস্তে আস্তে মন্দিরের দিকে আবার রওনা দিলাম আমরা।
বাসুদেবায় ওম নমো ভগবতে বাসুদেবায়।
স্নান করানো কমপ্লিট জগন্নাথ দেবকে। তারপর এখানে চেঞ্জ করানো হচ্ছিল জগন্নাথ দেবের, তাই এখানে কাপড় আর ছিল। আর বাইরে আমাদের সবাই যে ভক্তগুলো ছিল তাদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। তো প্রসাদ খাওয়ার জন্য এখানে সব ভক্তগুলো বসে গেছিলো। প্রসাদে আমার ছিল সকালের জন্য মুড়ি আর ঘুগনি ছিল প্রসাদে। তো এখানে সব ভক্তরা বসে গেছে। ভক্তগুলো বসে যাওয়ার পর আমরা এখানে ভক্তগুলোকে খাইয়ে দিলাম সবাই মিলে। তো চলো আমাদের ভিডিও আর দূরেই। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।